আলহামদুলিল্লাহ, এই সেমাইটা খুবই সুস্বাদু। সেমাই ছাড়া আমাদের বাঙালিদের ঈদ যেন অপূর্ণই থেকে যায়। আর ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই আমাদের ঈদ আনন্দকে আরো দ্বিগুণ করে তোলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আপনাদের পরিচিত মুখ তাওহীদ জামিল। F&F ফুডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। আপনি বাজারে খুব কম মূল্যে ডালডা বা পোড়া তেলে ভাজা সেমাই পেয়ে যাবেন, কিন্তু কখনো কি ভেবেছেন সেটা আপনার পরিবার পরিজনের জন্য কতটা অস্বাস্থ্যকর এবং কতটা ক্ষতিকর? আমরা F&F food আপনাদের জন্য নিয়ে এসেছি বগুড়ার বিখ্যাত ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। আমাদের সেমাইগুলো আপনার কাছে পৌঁছে যাবে এরকম সুন্দর ইনটেক একটা বক্সে। এই বক্সটা যদি আমরা খুলি, তাহলে আমরা দেখতে পাবো যে এই বক্সে সেমাইগুলোতে কি কি উপকরণ দেওয়া রয়েছে। আমাদের এই লাচ্ছা সেমাইটা কিন্তু একদমই রেডি মিক্স। আপনি যে কোনো সময় দুধ এবং চিনি অ্যাড করে অল্প সময়ে এটা তৈরি করে নিতে পারবেন। এবং আমি যদি আপনাদেরকে দেখাই যে আমাদের এই লাচ্ছা সেমাই বক্সে কি কি উপাদান দেওয়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন দেওয়া আছে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম এবং কিশমিশ। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই সেমাইটা খেয়ে আপনি সেমাইয়ের অথেন্টিক স্বাদটা পাবেন, কারণ এটা F&F ফুডের নিজস্ব তত্ত্বাবধানে এবং নিজস্ব কারখানায় তৈরি। তাই এবার ঈদে আমি আপনাদের সাজেস্ট করব F&F ফুডের এই ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। আমাদের এই সেমাইগুলো দিচ্ছি প্রতি বক্স অর্থাৎ হাফ কেজি 30% ডিসকাউন্টে মাত্র 700 টাকায়, 1 কেজি 1200 টাকা। আর হ্যাঁ, 1 কেজি অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। অর্ডার করতে ইনবক্স করুন F&F ফুডের ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা আমাদের এই সেমাইগুলো একদম দেখে এবং যাচাই বাছাই করে সংগ্রহ করতে চান, তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ঠিকানা পুরানা পল্টন জামে মসজিদের নিচতলা অথবা বাইতুল মোকাররমের উত্তর গেট, বাইতুল আবেদ টাওয়ারের গ্রাউন্ড ফ্লোর, পুরানা পল্টন, ঢাকা। সকলেই ভালো থাকবেন, সবার ঈদ আনন্দ জমে উঠুক F&F ফুডের ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইয়ের সাথে।